হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে আপনার পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের ভেতর কিভাবে একটি প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর এখানে ওপেন পিএলপি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ডাউনলোড করে থাকলে এই জায়গায় আপনাদের শো দেখাবে। তা এখানে দেখিয়ে দিচ্ছি বিএনপির এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি, আপনাদের নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করে দেবেন। এখানে সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টার এখানে নাম রেখেছি, এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। এখন আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের চলে যেতে প্লাস আইকনে। তারপর এখানে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যে ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতো। ওকেতে ক্লিক করে দিলাম। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটটি ক্লিক করে হাত দিয়ে দেবে আঙুল দিয়ে নিচে নিচে ছবিটি নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল।
এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই নামটি খুঁজে বের করবেন, লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দিলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন, ওকেতে ক্লিক করে দেবেন, নামটি এখানে বসে গেল। পদ পদবি থাকলে আপনারা একইভাবেই পদটি আপনারা চেঞ্জ করে নেবেন। হয়ে গেল। সবকিছু যদি ঠিক থাকে এই ডিজাইনটা আপনাদেরকে সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, নিচের এই অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। The well ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।